বন্ধুরা, welcome back to my channel and welcome back to a new video. তো আজকে আরও একটা ভ্লগে তোমাদের খুব স্বাগত জানাই। আগের ভিডিওতে তোমাদের বললাম দুদিন আপলোড করতে পারিনি ভিডিও, তার কারণ হচ্ছে তোমরা সবাই জানো, তোমাদের প্রমিস করেছিলাম যাই হয়ে যাক আমি ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করব, বন্ধ করব না। তো শুরু করলাম। দেখো আজকে সকাল থেকেই না খুব বৃষ্টি পড়ছে, ওয়েদার এখন তো বর্ষাকাল, যাই হোক রোজকার নিয়ম হয়ে গেছে বৃষ্টি পড়াটা। তো তাই জন্য চলো আজকে কি কি করি সব শেয়ার করছি তোমাদের সাথে, তো ভিডিওটা শেষ অবধি দেখতে থাকো।
তো তারপরেই তো খিচুড়ি, ডিম ভাজা, আলু ভাজা করলাম বৃষ্টির ওয়েদারে খাওয়ার। রেডি হয়ে বেরিয়ে গেলাম, একটা বুকিং ছিল সেখানে। তারপরে বাড়ি ফেরার পথে নিলাম ফিশ ফ্রাই আর ফিশ ফিঙ্গার। দুজনে মিলে খেতে খেতে ভাবলাম ঠিক আছে ডিনারটাও অর্ডার করে দিই, হাক্কার মিক্স নুডলস আর একটা সাইড ডিশ অর্ডার করলাম, ব্যাস খেয়ে নিলাম। আর তারপরে ভাবলাম জীবনে চলার পথে কোনোদিনও থামতে নেই। এই যে তোমরা ভিডিও দেখছো কিন্তু লাইক করছো না, তাতে কি আমি থেমে আছি? ব্যাস আমি ডেলি ভিডিও আপলোড করবো, তোমরা দেখো কি না দেখো তোমাদের ব্যাপার। তাই বললাম অবশ্যই ভিডিও দেখলে একটা পছন্দ লাইক কমেন্ট শেয়ার করে দিও। দেখা হচ্ছে অন্য একটা ভিডিও, ততক্ষণ টাটা, সবাই ভালো থেকো।